ঝিনাইদহ ও কালীগঞ্জে বিএনপির অবরোধ সমর্থনে ঝটিকা মিছিল ও লিফলেট বিতরণ। বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ ঝিনাইদহ ও কালীগঞ্জে অবরোধ সমর্থনে ঝটিকা মিছিল ও লিফলেট বিতরণ করেছে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ঝিনাইদহে জেলা বিএনপির আয়োজনে আজ সকালে শহরের আরাপপুরে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষে রাবেয়া হাসপাতালের সামনে এসে শেষ হয়। এতে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, একতরফা ভোট বন্ধ করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। দাবি মেনে না নিলে রাজপথ থেকে সরকারের অবৈধ কর্মকাণ্ড প্রতিহত করার হুঁশিয়ারি দেন তারা। অন্যদিকে কালীগঞ্জে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে অবরোধের সমর্থনে কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে কালীগঞ্জ শহরের নিমতলা বাস স্ট্যান্ডে ঢাকা খুলনা মহাসড়কে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলে কালীগঞ্জ উপজেলা বিএনপির ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরপর উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজার ও বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেন। লিফলেটগুলোতে অবরোধের সমর্থনে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল একতরফা ভোট বন্ধ করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার রক্ষা, বিএনপি নেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের মুক্তির দাবি জানান। বিএনপি নেতারা বলেন, অবরোধের মাধ্যমে তাদের সরকারের অবৈধ কর্মকাণ্ডের প্রতিবাদ এবং জনগণের ভোটাধিকার রক্ষার দাবিতে আরও জোরালো আন্দোলন গড়ে তুলবেন।
ভোট বর্জন করি। দেশ নায়ক তারেক রহমানের ঘোষণা, আমরা বিদ্যুৎ স্থগিত রাখি, পানির বিল স্থগিত রাখি, ট্যাক্স স্থগিত রাখি। বর্তমান এই অবৈধ সরকারকে আমরা সর্বাত্মকভাবে অসহযোগিতা করি, সকলে আমরা অসহযোগিতা করি।
ভোট বর্জন, সবাই কথা বলেন, আমি ভোট বর্জন, আমি ভোট বর্জন, আমি ভোট বর্জন, আমি ভোট বর্জন, ডামি ভোট বর্জন, ডামি ভোট বর্জন। সবাই সবাই আছে, জাতি ভোট বর্জন করি, ভোটকে না বলি, একতরফা ভোট না বলি, একতরফা ভোট না বলি, ডামি ভোট বর্জন, ডামি ভোট বর্জন। ইনশাআল্লাহ সবাইকে জনমত গড়ে তুলতে হবে।
একতরফা নির্বাচনে যাব না, আমরা ভোট বর্জন করি।
ভোট চাই না, মানুষ ভোটের কোনো অধিকার নেই। বিদ্যুৎ বিল বন্ধ, ভ্যাট ট্যাক্স কেউ জমা দেবেন না, সরকারকে সব অসহযোগিতা করবে। ডামি ভোট বর্জন, ডামি ভোট বর্জন, ডামি ভোটকে না বলি, ডামি ভোট বর্জন, ডামি ভোট বর্জন করছি ইনশাল্লাহ, সবাই বর্জন করি, ভোট না বলি।
আমরা ভোট বর্জন করি,